সেরা প্রতিমা 2025 দুর্গাপুর মহকুমায় ছিনিয়ে নিয়েছে দুর্গাপুরের সংহতি সংঘ এবং দুর্গাপুর প্রেস ক্লাবের পক্ষ থেকে এই সুদৃশ্য ট্রফি আমি অনুরোধ করছি দুর্গাপুর প্রেস ক্লাবের তিন সদস্য আমাদের তন্ময় দাস, সাধন রুজ এবং সুদীপ সাধু, আমি তিনজনকে অনুরোধ করছি ক্লাব উদ্যোক্তাদের হাতে দুর্গাপুর প্রেস ক্লাবের পক্ষ থেকে এই সুদৃশ্য ট্রফি তুলে দেওয়ার জন্য। সেরা প্রতিমা দুর্গাপুর মহকুমার দুর্গাপুর সংহতি সংঘ, দুর্গাপুর প্রেস ক্লাব নিউটন শ্যামা সম্মান 2025। দুর্গাপুরের সগর ভাঙার ক্লাব অ্যাম্বিশন সেরা আলোকসজ্জার পুরস্কার জিতে নিয়েছে। আমি দুর্গাপুর প্রেস ক্লাবের যারা সদস্য রয়েছে তাদের মধ্যে আমি দিলীপ সিং, দুর্গাপুর প্রেস ক্লাবের ভাইস প্রেসিডেন্ট, এবং মাননীয় সদস্য নিমাই দাস ও অবিনাশ যাদব, আমি তিনজনকে অনুরোধ করব ক্লাব অ্যাম্বিশনের সদস্যবৃন্দ উদ্যোক্তাদের হাতে সেরা আলোকসজ্জার পুরস্কার তুলে দিচ্ছি দুর্গাপুর প্রেস ক্লাবের পক্ষ থেকে। এই পুরস্কার powered by Guru Tegh Bahadur Public School, Durgapur.
Club Ambition, hip hip! Club Ambition, hip hip!
Newton Young's Corner Durgapur মহকুমার সেরার সেরা পুজো হিসেবে এই পুরস্কার ছিনিয়ে নিয়েছে দুর্গাপুর প্রেস ক্লাবের শ্যামা সম্মান 2025। দুর্গাপুর মহকুমায় সেরার সেরা অর্থাৎ সর্বশ্রেষ্ঠ শ্যামা পুজোর যে সম্মান, সেই সম্মান ছিনিয়ে নিয়েছে দুর্গাপুর নিউটন ইয়ংস কর্নার। এই মুহূর্তে আমার সাথে দুর্গাপুর প্রেস ক্লাবের সদস্যরা যেমন রয়েছে, তার পাশাপাশি যারা এই অনন্য সুন্দর মণ্ডপ, প্রতিমা এবং আলোকসজ্জার আয়োজন করেছেন, সেই কারণেই কিন্তু তারা সেরার সেরা হয়েছে। দুর্গাপুর প্রেস ক্লাবের পক্ষ থেকে একটি সুদৃশ্য ট্রফি এই সেরার সেরা আমি তুলে দেবো এই পুজো উদ্যোক্তাদের হাতে। বান্টি সিং রয়েছে এবং বাকি পুজো উদ্যোক্তারা রয়েছে। আমি দুর্গাপুর প্রেস ক্লাবের পক্ষ থেকে মনোজ বন্দ্যোপাধ্যায়, জয়ন্ত বিশ্বাস, চঞ্চল চৌধুরী এবং সুবীর সিনহা, আমি সদস্যদের ডেকে নিচ্ছি, মাননীয় সদস্যবৃন্দকে এই সুদৃশ্য ট্রফি নিউটন ইয়ংস কর্নারের হাতে তুলে দেওয়ার জন্য।
Newton Young's Corner, hip hip! Newton Young's Corner, hip hip! Durgapur Press Club, hip hip! Durgapur Press Club, hip hip! Durgapur
বিচারকদের চুলচেরা বিশ্লেষণে
সেলিব্রিটি নেই।
সেরা মণ্ডপের তকমা 2025-এর শ্যামা সম্মান ছিনিয়ে নিয়েছে দুর্গাপুরের দিশারি সংঘ।
প্রদীপ মজুমদার যদি আসে, ও মনে হয় কলকাতা চলে গেছে।
অত্যন্ত আনন্দের সঙ্গে জানাচ্ছি, দুর্গাপুর প্রেস ক্লাবের শ্যামা সম্মান 2025-এর সেরা মণ্ডপের যে পুরস্কার, সেই পুরস্কার শিরোপা দুর্গাপুরের দিশারি সংঘ।
থাকলে আমি করে দেবো, যদি কিছু প্রোগ্রাম থাকে তো করে দেবো, সকালে বলে দেবো আমি। দেখে নিচ্ছি।
আমি এই মুহূর্তে সেই অনন্য সুন্দর মণ্ডপের সামনে দাঁড়িয়ে রয়েছি, যে মণ্ডপ সজ্জা আপনারা দেখছেন, এবং দুর্গাপুর প্রেস ক্লাবের এখানে সমস্ত সদস্যবৃন্দ রয়েছেন। আমি দুর্গাপুর প্রেস ক্লাবের সম্পাদক সৌমেন ব্যানার্জি, তাকে অনুরোধ করছি এখানে আসতে। আমি সতীন্দ্র শাহ, আমাদের সম্মানিত সদস্য গভর্নিং বডি, তাকে অনুরোধ জানাচ্ছি। চিত্তরঞ্জন দাস, আমি তাকে অনুরোধ জানাচ্ছি। বিধান দে, আমাদের সম্মানীয় সদস্য, আমি তাকে অনুরোধ জানাচ্ছি। দুর্গাপুর প্রেস ক্লাবের পক্ষ থেকে শ্রেষ্ঠ মণ্ডপের শিরোপার এই সুদৃশ্য ট্রফি দুর্গাপুর প্রেস ক্লাবের পক্ষ থেকে তুলে দেওয়া হচ্ছে দিশারি সংঘ। আমি সেই উদ্যোক্তাদের এখানে সামনে আসার জন্য অনুরোধ করছি।
ইতিহাস ফর দিশারি সংঘ, ইতিহাস ফর দিশারি সংঘ, ইতিহাস ফর দিশারি সংঘ। আমরা সর্বপ্রথম দুর্গাপুর প্রেস ক্লাবকে অভিনন্দন জানাই। ওনাদেরকে সাংগঠনিকভাবে বিচারক মণ্ডলী সিদ্ধান্ত নিয়েছিলেন, সেই সিদ্ধান্ত অনুযায়ী দিশারি সংঘ এবছরে শ্রেষ্ঠ মণ্ডপ সজ্জার সম্মান দিলেন। আমরা আন্তরিকভাবে অভ্যর্থনা জানাই, অভিনন্দন জানাই দুর্গাপুরবাসীকে।
দুর্গাপুর প্রেস ক্লাবের পক্ষ থেকে আমরা দিশারি সংঘকে ধন্যবাদ জানাই। তারা একটি অত্যন্ত সুন্দর ব্যানার তৈরি করেছেন। দুর্গাপুর প্রেস ক্লাবকে ধন্যবাদ জানিয়ে দুর্গাপুর প্রেস ক্লাবের।